এসব কি বলছো? চলো বাড়ি চলো, চলো।
মু যেটা বলছি ঠিক বলছি করছি বাবু। মু আর এই সকল জিনিসগুলো সহ্য তো করতে পারছি না। দুটো দিকের মধ্যে তোকে এখন যে কোনো একটা দিক বিছেটো নিতে হবে করছি বাবু। আর যেদিন সেটা তো করতে তো পারবি সেদিনই মু তোর সঙ্গে ফিরে তো যাবো।
তুমি কি পাগল হয়ে গেছো বাহা?
মু তো তোকে বলছি, এই নোংরামি তো মোর আর সহ্য তো হচ্ছে ক্লাই হচ্ছে বাবু। এই ছোট কথাগুলোর ভিতরটাতেই মু থাকতে তো চাইলা। তো মুখে দয়াটো কর কিনে হচ্ছে বাবু, এবারের মতো মুখে রেহাই তো দিই কিনে হচ্ছে বাবু।
বাহা, আমি জানি আমি কাল তোমার সঙ্গে খারাপ ব্যবহার করেছি রাতে, আমার ভুল হয়েছে, কিন্তু বিশ্বাস করো আমি তোমার বাদে অন্য কারোর কথা ভাবি না বাহা। বাহা শোনো, তুমি অন্য যাই বলো না কেন, কিন্তু এই কথা কোনোদিনও বলো না যে তুমি আমার সঙ্গে আর বাড়ি ফিরবে না। এসব শুনলে আমার সবকিছু এলোমেলো হয়ে যায় বাহা। আমার পাগল পাগল লাগে বাহা। এসব কথা কখনো বলতে আছে বলো? কথা শুনলে আমি বাহা, বাহা সবকিছু বাহা, you are everything for me. আমি বিশ্বাস করো, আমি তোমাকে ছাড়া মনে মনে আর অন্য কারো কথা ভাবি না।
এটাই ভেবেছিলিস তো বাহামণি কোনোদিন ঘুরে দাঁড়াইতে পারবে ক্লে? এমন কথা আর কোনোদিনও লিখতেও ভাবিসলা হচ্ছে বাবু, আর ভাবিসলা।
বাড়ি চলো বাহা, তুমি আমাকে যাই শাস্তি দাও না কেন, কিন্তু এমন কথা কোনোদিনও বলো না যে তুমি আর আমার সঙ্গে যাবে না। আমি পারবো না বাঁচতে।
মিষ্টি।